দেখো বাকি কিছু ডিম ছিল, সেই ডিমগুলো কিন্তু আজকে রান্না করবো। অনেকেই বলছে ঘোড়ার ডিম, পাখির ডিম, আরে না গো, এইগুলো হচ্ছে মুরগির ডিমই। এগুলো স্পেশালি এক ধরনের মুরগি আছে, কি মুরগি আমি নাম জানি না, তবে দুটো করে কুসুম হয়, বেশ ভালোই লাগে খেতে, সেই টেস্টি, না খেলে জানবা না। সর্দি হয়েছে তাই ভাবছি কি খাবো কি খাবো, একরকম রান্না কি ভালো লাগে সবসময় বলো তো? তাই আজকে ভাবলাম ডিমটাকে একটু অন্যরকম রান্না করি, যদিও অনেকদিন আগে হয়েছিল এই রান্নাটা, তাই আবার করলাম এই রান্নাটা আজকে। এই দেখো নুন হলুদ মাখিয়ে নিলাম। এই দেখো হলুদে, আরে বাবারে মিশছে না কেন, তাড়াতাড়ি মিশে যা, গাবলা গাবলা ডিম দেখো দিন, নুন হলুদও মিশছে না। এবার এটাকে ভেজে নেবো। আজকে কী রান্না করবো সেটা তোমরা দেখো, নাম বলবো না, আইডিয়া করে বলে ফেলো, তারপরে লাস্টের দিকে বলবো। পুরো ভিডিওটা না দেখলে আইটেমটা বুঝবে না। আজকে আমি এই ডিম ভেজে তারপর রান্না করবো, আর এই ডিমের যে রেসিপিটা হবে সেটা নাম বলবো না, পরে বলছি। কাঁচা লঙ্কা বাটা আদা খেচলা করে বাইটে নিয়েছি। এই দেখো এখানে কাজু কিশমিশ পোস্ত বাটা, আর এখানে পেঁয়াজ কুচি, ঠিক আছে? তোমরা শুকনো লঙ্কা দিয়েও করতে পারো, আবার গরম কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। তো আমার শরীরে জুত নাই, এর জন্য আমি এই হাতা খেচলা রান্না করবো আজকে। তো এরকম করে বাইটটা নিয়েছি। এখন আমি ডিমগুলোকে ভেজে নেবো। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরষার তেল। এবার এই গরম তেলের মধ্যে ডিমগুলোকে ভেজে নেবো। আউ, হাতে সেকা খেলাম গো, পাকামো করতে গিয়ে হাত দিয়ে নাক ধরতে গেছি কড়াই। এবার আমি ডিমগুলোকে ভেজে নিই। নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। ওই যে বলে না মানুষ ভাজার আগে নুন হলুদ মাখায়, সেরকমই। যেরকম বিয়ের আগে একবার গায়ে হলুদ হয়েছিল, হলুদ টলুদ মাখিয়ে, তো সেরকমই ডিমগুলোকেও রান্না করবো। হলুদ নুন মাখিয়ে নিয়েছি, এবার একটু ভেজে নেবো হালকা করে, খুব বেশি ভাজবো না। এই ডিম রান্নার পরে ছোটো ডিম চোখেই দেখা যায় না। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে নাবিয়ে নেব। গরম তেলে দিয়ে দেব এলাচ, এলাচ নাকি কয় রে, আর দিয়ে দিলাম তেজপাতা ওরফে চাটন পাতা। এটাকে তো সবাই চেটে ফেলেই দেয়, তার জন্য চাটন পাতা আমি দিয়েছি নামটা। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কিছু মনে করো না, পুরো রেসিপিটা আমি আগে থেকে তোমাদের দেখাবো না, একটাই কারণ পুরো ভিডিওটা তোমরা দেখবে আর রান্নাটা শিখে নেবে। দিদিভাইদের জন্য এই মেসেজটা, যেই সব দিদিভাইদের বরের সঙ্গে ঝগড়া হবে, যখন ঝগড়া হবে, তো এই সুন্দর একটা রেসিপি করে খাওয়াবা, দেখবা দাদা খুশিতে একদম তোমার জন্য দামি গিফট এনে দেবে, ঠিক আছে? যদিও আমি এটা করি না, কারণ আমার বরকে বলতে হয় না, রেগে গেলে সে রাগ ভাঙানোর জন্য এমনিতেই গিফট নিয়ে আসে। আমি আর কোনো প্ল্যান করি না কি খাওয়াবো না খাওয়াবো, বরঞ্চ রাগ হয়ে গেলে আমি কিছুই করতে চাই না। তাই বলে আমি করি বলে তোমরা করবে এমনটা না, আমি ভুল করতে পারি, তোমরা কেন ভুল করবা? দাদাদের সঙ্গে রাগ হলে ভালো ভালো রেসিপি রান্না করে খাওয়াবা, দেখবা একদম এত খুশি হবে, খুশি হয়ে মনটা একদম ভুলে যাবে, রাগ মাগ ভুলে যাবে সব। তো পেঁয়াজটা ভেজে নিয়েছি। দেখো মোবাইলটা ধরার মতন কেউ নেই পাশে, তো এক হাতে ধরছি আর এক হাতে রান্না করছি। এইবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, এইটাকে ভেজে নেবো। পুরো রান্নাটা না দেখলে বুঝতে পারবে না কী কী দিচ্ছি, দেখো আমি আগে থেকে বলিনি। আর আমার এই ভাঙা গলার ভিডিওটা তোমরা দেখছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ, আর আমি অনেক কৃতজ্ঞ। সবসময় তো ঢং করেই কথা বলি ভালো সুরে, কিন্তু এমন সর্দি লেগেছে গলার ভয়েসটা আমার চেঞ্জ হয়ে গেছে, তো কিছু মনে করো না, তোমরা ভেবো না এটা অন্য কেউ, আমি গো তোমাদের মঞ্জু দিদি। মশলাটা এবার ভাজা হয়ে গেল, এইবার দিয়ে দেবো সস। সস দিয়ে একটু ভেজে নিয়েছি, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এইবার একটু জল দিয়ে কষিয়ে নেবো, হয়তো পুড়ে যাবে। এবার একটু জল দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো পোস্ত, কাজু কিশমিশ বাটা। আর একটু প্লেটটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, কারণ অনেক মশলা লেগেছিল। বেশি জল দেবো না, কারণ অন্য কিছু দেবো। জলটা দিয়ে বাস মশলাটাকে কষাবো বলে একটু জল দিলাম প্লেট ধুয়ে। এবার এটা ফুটুক, ফোটার অপেক্ষা মাত্র। ভেবো না দুপুরবেলা এই একটাই রান্না করছি, আরও একটা রান্না হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের পছন্দের রান্না, সেটা হচ্ছে লাউ শাক। লাউ শাকের ভাপা করেছি, তো তোমাদেরও দেখাবো। দুপুরের মেনুতে আজকে ডিম, ডিম পোস্ত আর হচ্ছে লাউ শাক। চলো মশলাটা কষা হতে হতে তোমাদের একটু দেখিয়ে আসি কি রান্না করেছি আরেকটা। এই হচ্ছে লাউ শাক ভাপা, একদম হালকা গামাখা ঝোল, পেঁয়াজ, রসুন, লঙ্কা, সর্ষের তেল দিয়ে একবারে কাঁচা মাখিয়ে বসিয়েছিলাম। খুব টেস্টি একটা জিনিস। চুনো মাছ থাকলে আরও ভালো হয়, কিন্তু চুনো মাছ নেই, তাই এইভাবেই করেছি। তোমরাও এইভাবে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে গরম গরম। অনেকে ভাতে খায়, অনেকে শুধুও খায়, ভালো লাগে। মশলাটাকে একটু ভালো করে কষাতে হয়, কেন বলো তো? কাঁচা পোস্ত, তারপরে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা একটু ভালো করে না কষিয়ে নিলে না হয় না। তো এইবার আমি যেটা ঝোল দেবো, ঝোলের বদলে দিয়ে দেবো আমি দুধ। তো তোমরা যতটা রান্না হবে সেই পরিমাণ তোমরা দিয়ে দেবে দুধ। তো আমি দিয়ে দিয়েছি 250 গ্রামের মতন দুধ, আরও দেবো, প্যাকেট কাটা নেই, তো আরও একটু দিতে হবে, ঠিক আছে? তো এই দেখো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার এটা ফুটবে, তাই একটু উতরালেই ডিমগুলো দিয়ে দেবো, ঠিক আছে? এবার ফোটার অপেক্ষা। দুপুরবেলা ঠাটা পোড়া গরমে রান্না করতে যা মজা না ভাই, হেব্বি মজা, যে করে হেই জানে। আমি এখন তরকারিটা ফুটছে সেই অপেক্ষায় বসে আছি। কি বলবো, এদিকে সর্দি লাগছে, দম ছাড়তে পারছি না, তারপরে গরম, হ্যাঁ কিচ্ছু করার নাই, খাতি তো হবে, প্রান্তিও হবে, তাই অপেক্ষা। প্রচুর গরম লাগছে, দেখো গাইমে হেন্দে জল পড়তেছে টকটক করি, কিচ্ছু করার নাই। চলো অপেক্ষায় আছি, তোমরাও থাকো লাস্ট দিনটা কেমন হয় দেখার জন্য। ওই তো ঝোল ফুটে গেছে, এবার ডিমগুলো দিয়ে দেবো। এইবার ডিমগুলো দিয়ে দিলাম। এবার ডিমটাও ফুটুক, ঝোলটাও ফুটুক, তারপরে ঝোলটা ঘন হবে, তারপর নাবিয়ে দেবো। তো ধনেপাতা দিতে হয়, যদিও আমার আগে থেকে ঠিক ছিল না আমি কী রান্না করব, তাই আর ধনেপাতা রাখিনি। তো আজকে ধনেপাতা ছাড়াই রান্না হবে। তাহলে এক কাজ করবো, হালকা একটু গরম মশলা দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো নামানোর অপেক্ষায় থাকি, একটু ফুটুক। ঝোলটা অনেকটা টেনে এসছে, তো এবার গরম মশলা দিয়ে দিয়েছি, নামানোর পালা, 2 মিনিটের মধ্যেই নামিয়ে দেবো। উফ, গন্ধ শুকে তো সেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই আওয়াজ দিচ্ছে ওই পাশ থেকে, গন্ধে আর টিকতে পারছি না, শিগগিরই খেতে দাও। বুঝতে পারছো, সেই গন্ধ বেরিয়েছে, যদিও আমি সামনে থেকে পাচ্ছি। দাঁড়াও, কথা কইও না, দাঁড়াও।